পরিবারকে বাঁচাও, দুটোই ফরজ। তুমি যেমন নিজে নামাজ পড়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচালে ফরজ, ওই বেনামাজি ছেলে মেয়েগুলোকে নামাজ পড়ানো এটাও আল্লাহর হুকুম ফরজ। একটা মানলাম, একটা বাদ দিলাম, কি হবে? নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমি মা, আমার দায়িত্ব, আমি পর্দা করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন তেলাওয়াত করি। আমার কিছু মেয়ে যারা আছে অধীনস্থ, আমার মেয়েগুলোকে পর্দা নসিনা বানানো, কোরআন তেলাওয়াতকারী বানানো, ওদেরকে শরিয়াত বোঝানোর দায়িত্ব আমি মা আমার। যদি আমি মনে করি আমার পর্দা আমাকে জান্নাতে নিয়ে যাবে, মেয়েটা বেপর্দায় ঘোরে, ওই বেপর্দা মেয়ের জন্য আমাকে জাহান্নামে যেতে হবে। বেনামাজি ছেলের জন্য বাপ নামাজি হয়েও জাহান্নামে যাবে। কেন? নিজের সন্তানকে বাঁচানো ফরজ ছিল। ভাই আমার, ঘড়ির কাঁটা 11:45, যতটুকু ধৈর্য ধরে সময় দিলেন, আমি সকলকে অন্তর থেকে সাধুবাদ জানাচ্ছি। আল্লাহ এই বসাকে, এই শোনাকে, এই আলোচনাকে আল্লাহ কবুল করে আল্লাহ আমাদের প্রত্যেককে একটা স্বচ্ছ হৃদয়ের আল্লাহ মালিক হওয়ার তৌফিক দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এবং এই স্বচ্ছ হৃদয় বানানোর জন্য যেমন পরিবেশ দরকার, আল্লাহ তেমন পরিবেশ মসজিদ থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে সর্ব জায়গায় যতদিন বাঁচব এই সুন্দর একটা পরিবেশ তৈরি করার চেষ্টা নিয়ে আমরা সকলে কাজ করতে থাকি। কাজ করার দায়িত্ব আমাদের, পারিয়ে নেওয়ার দায়িত্ব আল্লাহ। নিরাশ হওয়ার দরকার নেই। ছোট্ট একটা টিম টিমে যদি জ্বলে, বিরাট অন্ধকারের মাঝেও দূর থেকে দেখা যায় না, যায় না? জানি চতুর্দিকে বিরাট অসভ্যতা, নোংরা, গোনার অন্ধকার, তারপরেও যদি আমরা চৈতলে ছোট্ট একটা বাতি জ্বালাতে পারি, তো ইনশাআল্লাহ এটা টিম টিম করে জ্বলবে। এই ছোট্ট আলোটাকে আল্লাহ কিয়ামতের দিন বৃহৎ আলোতে রূপান্তরিত করে আল্লাহ এই গ্রামের মানুষগুলোকে জান্নাতি বানিয়ে দেবেন। যদি বলা যায়। কাজ বন্ধ করলে হবে না, কাজ তো করতে হবে। আল্লাহ যতটুকু বলালেন, শোনালেন, ভাষাগত ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর নজরে দেখবেন। আসেন আমরা সকলে একটু বিশ্বনবীর মহাব্বতে প্রাণ ভরে সালাতু সালাম ইয়া নবী।